দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। পূর্ব বর্ধমানের কাটোয়া দু নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ঘোড়ারনাশ গ্রামের দক্ষিণ পাড়ায় শিবরাত্রি পুজো উপলক্ষে মাটির তৈরি শিব প্রতিমা করা হয়েছে। শুক্রবার শিবের পুজো উপলক্ষে প্রায় বারো কিলোমিটার দূরে দাঁইহাটের গঙ্গার ঘাট থেকে পায়ে হেঁটে বাঁকে করে গঙ্গা জল এনে বাবার মাথায় ঢালার জন্য ভক্তরা আসছেন। মহাশিবরাত্রি উপলক্ষে একশো আট শিবের মাথায় জল ঢালতে ভক্তদের ভিড়। কালনার বিভিন্ন ঘাটে গঙ্গায় স্নান করে ঘটে করে জল নিয়ে এসে শিবের মাথায় ঢালছে ভক্তরা। শুধু ভক্তরাই নয়, বহু পর্যটকরাও আজ আগমন হয়েছে শিবের মাথায় জল ঢালা দেখতে। পাণ্ডবেশ্বর ফুলবাগান মোড়ে দশ চাকার ডাম্পারে ধাক্কা বাইক আরোহীর, ঘটনাস্থলে মৃত বাইক আরোহী। রানীগঞ্জের বক্তানগরের বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। ঘাতক ডাম্পারটিকে আটক করেছে পুলিশ। অন্ডালে নিখোঁজ ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। জানা যায়, বৃহস্পতিবার থেকে নিখোঁজ ছিলেন তিনি। পরিবারের পক্ষ থেকে থানায় একটি নিখোঁজ ডায়েরিও করা হয়েছিল। শুক্রবার ধানডিহি পানি ট্যাঙ্কি পুকুর থেকে এই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে এই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় পুলিশ। চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত ডিভিসি কল্যাণেশ্বরী সাব স্টেশনের কর্মরত অবস্থায় এক অস্থায়ী কর্মী বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যান। এদিকে তার ক্ষতিপূরণের দাবিতে ধমসা মাদল বাজিয়ে ওই কর্মীর মৃতদেহ গেটের সামনে রেখে বিক্ষোভ দেখান পরিবার পরিজনেরা। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আসানসোল জেলা হাসপাতালে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন জেলা শাসকের উপস্থিতিতে মহিলা পুলিশ, হাসপাতালের নার্স এবং মহিলা স্বাস্থ্যকর্মীরা প্রদীপ প্রজ্বলন করে। এক অনাথ আশ্রমের মহিলা আবাসিকরা সঙ্গীত পরিবেশন করে। পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ার বীজপুর জঙ্গলে একটি গাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় এক ব্যক্তির মৃতদেহ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। এসসি এসটি মাইনরিটি ফোরামের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবসের উপলক্ষে কুলটি বিধানসভার বরাকর গৌরাঙ্গ মন্দির প্রাঙ্গণে আসানসোল পৌর নিগমের মহিলা সাফাই কর্মীদের সাথে এলাকার সমাজসেবীদের সম্মানিত করা হয়। সেখানে উপস্থিত ছিলেন এসসি এসটি মাইনরিটি ফোরামের চেয়ারম্যান পিঙ্কি পাল মণ্ডল, সভাপতি রাহুল বাউরি সহ অনেকেই। দেশ জুড়ে আজ শিবরাত্রি পালনে মত্ত সকলে। মন্দিরে মন্দিরে জমে উঠেছে ভক্তদের ভিড়। শিবরাত্রিকে কেন্দ্র করে কোথাও কোথাও মেলা ও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন। শিল্পাঞ্চল রানীগঞ্জ সহ বাঁকুড়া জেলার বিহারীনাথ মন্দিরে শুক্রবার সকাল থেকেই ভক্তদের ভিড়। শুরু হয়েছে শিবরাত্রি পূজা পাঠ।
দুর্গাপুরের একটি বেসরকারি কোচিং সংস্থা নিজের এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে বাংলা মাধ্যমে ছাত্রছাত্রীদের জন্য বাংলায় স্টাডি মেটেরিয়াল প্রকাশ করলো। সারা রাজ্যের মধ্যে বাংলায় এই স্টাডি মেটেরিয়াল দুর্গাপুর থেকে প্রকাশিত হলো। ডাক্তারি পরীক্ষার এখানে প্রস্তুতি পর্বে বাংলার মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে অতিরিক্ত সুবিধা প্রদান করবে। দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।